বাইখির বনচাকি কামিল মাদ্রাসার গভর্নিং বডি নির্বাচন, জামায়াত ইসলামীর নিরঙ্কুশ বিজয়। ইমরান হোসেন খানের ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। আজ মঙ্গলবার 25শে মার্চ ফরিদপুর বোয়ালমারী বাইখির বনচাকি কামিল মাদ্রাসার গভর্নিং বডি নির্বাচন সম্পন্ন হয়। এতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমর্থিত প্যানেল নিরঙ্কুশ বিজয় লাভ করেন। প্রথম শ্রেণী থেকে দাখিল পর্যন্ত 128 ভোটের কাস্ট হয়। এতে জামায়াত ইসলামীর সমর্থিত প্রার্থী মোহাম্মদ হাসান শিকদার তালাচাবি মার্কা নিয়ে 78 ভোট পেয়ে বিজয় লাভ করেন এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী মোহাম্মদ মিন্টু দোয়াত কলম মার্কা নিয়ে 50 ভোট পায়। আলিম ও ফাজিলে শ্রেণীতে 92 ভোট কাস্ট হয় এবং এতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমর্থিত প্রার্থী আবু দাউদ দেয়াল ঘড়ি প্রতীক নিয়ে 80 ভোট পেয়ে বিজয় লাভ করেন এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী মোহাম্মদ আবু দাউদ ছাতা প্রতীক নিয়ে 12 ভোট পায়। কামিল শ্রেণীতে মোট 25টি ভোট কাস্ট হয়। এতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমর্থিত প্রার্থী মাওলানা ফরিদুল ইসলাম উড়োজাহাজ প্রতীক নিয়ে 14 ভোট পেয়ে বিজয় লাভ করেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী ওমর মোল্লা মোটরসাইকেল প্রতীক নিয়ে 11 ভোট পান। বিকেল 5টায় দায়িত্বপ্রাপ্ত নির্বাচনী কর্মকর্তা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমর্থিত তিনজন প্রার্থীকে বিজয়ী ঘোষণা করেন। এতে বিজয় উল্লাস করেন নির্বাচিত প্রার্থী ও সমর্থকরা।